বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র হজ আজ। হজের মূল আনুষ্ঠানিকতা আরাফাতের ময়দানে অবস্থান। মিনা থেকে আজ ফজরের নামাজের পর হাজিরা সেখানে যাচ্ছেন। সৌদি আরবের স্থানীয় সময় আজ ৯ জিলহাজ পবিত্র হজ। ফজরের নামাজের পর আল্লাহর মেহমানরা মিনা থেকে রওনা হচ্ছেন আরাফাতের ময়দানে। এ সময় তাদের মুখে মুখে ধ্বনিত হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া ইন্না মাতা লাকা ওয়াল মুলক ওয়ালা শারিকা লাক। অর্থাৎ আমি হাজির হে আল্লাহ, আমি হাজির, তোমার কোনো শরিক নেই, সব প্রশংসা ও নিয়ামত শুধু তোমারই, সব সাম্রাজ্য তোমার। হজের তিনটি ফরজের একটি আরাফাতের ময়দানে হাজিদের অবস্থান। এটি হচ্ছে হজের মূল আনুষ্ঠানিকতা। সারা বিশ্ব থেকে আসা নানা ভাষায় নানা বর্ণের মুসলিমরা আরাফাতের ময়দানে সারা দিন অবস্থান করবেন। খুতবা ও নামাজের মধ্য দিয়ে এখানে সারা দিন পার করবেন। হাজিরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সেখানে অবস্থান করে আল্লাহর জিকির, আজকার ও প্রার্থনায় মগ্ন থাকবেন। হাজিরা এখানে জোহর ও আসর নামাজ একসঙ্গে আদায় করবেন। পবিত্র হজের নিয়ম অনুযায়ী যারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন তাদেরও আজ স্বল্প সময়ের জন্য অ্যাম্বুলেন্সে করে আরাফাতে নেওয়া হবে, কারণ আরাফাতে অবস্থান করা হজের অন্যতম ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফাতে অবস্থানই হজ। মুসনাদে আহমদ। এই পবিত্র প্রান্তরেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। এবছর আরাফাতের ময়দানে খুতবা দেবেন সৌদি আরবের সুরা কাউন্সিলের সাবেক চেয়ারম্যান, উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের শরিয়াহ অনুষদের সাবেক ডিন, মসজিদুল হারামের প্রবীণ ইমাম ও খতিব ফাদিলাতুস শায়েখ সালেহ বিন হুমাইদ। আরাফাতের খুতবা এবার ৩৪ ভাষায় সম্প্রচার করা হবে। বিগত বছরের মতো এবারও বাংলায় খুতবার লাইভ অনুষ্ঠান করা হবে। বাংলা অনুবাদক ও লাইভ ভাষ্যকার হিসেবে নির্বাচিত হয়েছেন বাংলাদেশের মোহাম্মদ খলিলুর রহমান মাক্কি। আরাফাত ময়দান সেজেছে নতুন রূপে। প্রচণ্ড গরম কমিয়ে আনতে ১০০টি সৌরচালিত কুলিং ইউনিট বসানো হয়েছে। ৬০,০০০ বর্গমিটার এলাকা জুড়ে অস্থায়ী তাঁবু স্থাপন করা হয়েছে হজযাত্রীদের আরামের জন্য।
৫০০ চিকিৎসক সহ নতুন মেডিকেল ক্যাম্প আছে এবার। সৌদি সিভিল ডিফেন্স সকাল ১০টা থেকে বিকেল ৪টার মধ্যে তাঁবুতে থাকার পরামর্শ দিয়েছে। জরুরি সময়ে ৯১১ নম্বরে যোগাযোগ করা যাবে। হাজিদের জন্য বিনামূল্যে ইন্টারনেট সেবা থাকবে। সারাদিন আরাফাতের ময়দানে অবস্থানের পর হাজিরা আজ বৃহস্পতিবার সূর্যাস্তের পর মুজদালিফায় যাবেন। সেখানে খোলা আকাশের নিচে রাত কাটানো ওয়াজিব। ফজর নামাজের পর ৭টি পাথর সংগ্রহ করবেন। ১০ জিলহজ মিনায় ফিরে ৩ জামারায় পাথর নিক্ষেপ। ঈদুল আজহা কোরবানি, মাথা মুন্ডন, তাওয়াফে জিয়ারত ও বিদায় তাওয়াফের মাধ্যমে হজ সম্পন্ন হবে। এর আগে গতকাল বুধবার ৪ জিলহাজ হজযাত্রীরা মক্কা থেকে মিনায় আসার মধ্য দিয়ে পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। এই মিনা থেকে আরাফাতের ময়দান প্রায় ১৫ কিলোমিটার দূরে অবস্থিত। ৮ জিলহজ আল্লাহর মেহমানেরা মিনায় আসেন। আগে থেকেই তাই সারি সারি সাদা তাঁবুতে সেজে উঠেছে মিনা উপত্যকা। উঁচু নিচু পাহাড় ঘেরা মিনার উপত্যকা রূপ নিয়েছে তাঁবুর শহরে। এসব তাঁবুতে অবস্থান করছেন বিশ্বের নানা প্রান্ত থেকে আসা লাখ লাখ মুসল্লি। সাদা ইহরামে মোড়া হাজিরা আত্মশুদ্ধির পথে ইমানের পরীক্ষায় নিয়োজিত। কেউ তাসবিহ হাতে জিকির করছেন, কেউ বা পবিত্র কোরআন তেলাওয়াতে মশগুল। নিঃশব্দে গড়িয়ে পড়ছে চোখের পানি। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা আর আত্মনিবেদনের গভীর মুহূর্তে যেন মিনা আকাশও থমকে গেছে। বাংলাদেশ সহ বিশ্বের অন্তত ১৮০টি দেশ থেকে প্রায় ১৫ লাখ ধর্মপ্রাণ মুসলিম এবার হজে অংশগ্রহণ করেছেন। এবছর বাংলাদেশ থেকে হজে গেছেন ৮৭,১০০ জন। বেশিরভাগ বাংলাদেশি হজ এজেন্সি আগে থেকেই হাজিদের জানিয়ে দেন ৭ জিলহজ মঙ্গলবার মাগরিবের নামাজ আদায় করে হোটেলে অবস্থান করতে। এরপর এশার নামাজের পর থেকে ধাপে ধাপে মক্কার বিভিন্ন এলাকা থেকে মোয়াল্লেম বাসে হাজিদের মিনায় পৌঁছাতে শুরু করেন। যদিও সুন্নাহ অনুযায়ী ৮ জিলহজ ফজরের নামাজ আদায় করে মিনার উদ্দেশ্যে রওনা দেওয়া উত্তম, তবে বিপুল সংখ্যক হজযাত্রীর ব্যবস্থাপনার জন্য সৌদি সরকারের নির্দেশনায় সন্ধ্যার পর থেকেই এই স্থানান্তর শুরু হয়। এবছরও সেই ব্যবস্থাপনা অনুসরণ করেছে এজেন্সিগুলো। অনেকে বুধবার সকালে ফজরের নামাজ আদায় করে ইহরাম পরে মিনায় পৌঁছেছেন। তারা জামাতে ৫ ওয়াক্ত নামাজ আদায় এবং ইবাদত বন্দেগিতে দিনরাত কাটিয়েছেন।
চলতি বছর সৌদি আরবে প্রচণ্ড তাপপ্রবাহ বিরাজ করছে। মক্কা ও আশপাশের অঞ্চলে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া অধিদপ্তর। সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয় হজযাত্রীদের ছাতা ব্যবহার ও প্রচুর পানি পান করতে বলেছে এবং প্রয়োজন ছাড়া তাঁবুর বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছে। আরব নিউজের সূত্র অনুযায়ী মিনায় এবছর 15 লাখের বেশি হজযাত্রীর থাকার ব্যবস্থা করা হয়েছে। অধিকাংশ তাঁবুতে শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে। নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন রয়েছেন কয়েক হাজার নিরাপত্তা কর্মী। রয়েছে ভ্রাম্যমাণ ক্লিনিক, অ্যাম্বুলেন্স ও অগ্নি নির্বাপন ইউনিট। আগে বেশ কয়েকবার হজ করেছেন এমন অনেক বাংলাদেশি হাজির ভাষ্য, অতীতের যে কোনো সময়ের তুলনায় এবছর নিরাপত্তা ব্যবস্থা বেশ কড়াকড়ি এবং নিয়মও বেশি কড়াকড়ি। অনেক বাংলাদেশি হজযাত্রীকে অস্থায়ী স্বাস্থ্যকেন্দ্রে প্রাথমিক চিকিৎসা নিতে দেখা গেছে। নির্দেশনা ছিল যতটা কম ওজনের ব্যাগ নেওয়া যায়, সেটাই অনুসরণ করেছেন বেশিরভাগ হাজি। কেননা এ কদিন চলাচল এবং অবস্থান যাবতীয় আনুষ্ঠানিকতা পালন কিছুটা কষ্টসাধ্য। তাছাড়া স্থানীয় আবহাওয়া বাংলাদেশ সহ বেশিরভাগ দেশের নাগরিকদের অনুকূলে নয়। সব বিবেচনায় হাজিরা আগেভাগেই নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়েছেন। ইহরামের কাপড়, ছাতা, পানির বোতল, ওষুধপত্র, রোদ চশমা, মিসওয়াক বিছানোর পাটি ইত্যাদি। মিনার তাঁবুগুলো দেখতে প্রায় একই রকম হওয়ায় তাঁবুর নম্বর হাত বন্ধনীতে দেওয়া বারকোড থেকে শনাক্ত করে হজ কর্মীদের সহায়তায় তাঁবুতে পৌঁছানো গেছে। বাংলাদেশি 80,000-এর বেশি হাজির জন্য নির্দিষ্ট এলাকা ভাগ করে দেওয়া হয়েছে। তাঁবুসহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো চিহ্নিত করে মানচিত্র সরবরাহ করা হয়েছে, যা হাজিদের চলাফেরায় বেশ কাজে লেগেছে। প্রিয় শ্রোতা, পবিত্র হজ আজ যে লেখাটি আমি এতক্ষণ পাঠ করেছি তা আজকে প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায়, বৃহস্পতিবার 5 জুন 2025, 22 জ্যৈষ্ঠ 1432, 8 জিলহাজ 1446। এবং এই তথ্যবহুল লেখাটি যারা লিখেছেন তারা হলেন মাসুম অপু মক্কা ও মনজুরুল হক ঢাকা। আর লেখাটি পাঠ করেছি আমি সানজিদা খন্দকার শম্পা।